মহিলাদের জন্য দারুণ একটি খুশির খবর, মোদী সরকারের তরফ থেকে একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে, যে প্রকল্পটির নাম হলো লাখপতি দিদি। আর এই লাখপতি দিদিতে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনাদেরকে ফ্রিতে ট্রেনিং করানো হবে, সেই সঙ্গে আর্থিক সাহায্য করা হবে এবং এমন ট্রেনিং করানো হবে, এমন কাজের ব্যবস্থা করে দেওয়া হবে যাতে করে অন্তত আপনারা বছরে এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। তো আজকে আপনাদেরকে দেখাবো এই লাখপতি দিদির লিস্ট আপনারা কিভাবে চেক করবেন, এই লিস্টে আপনাদের নাম আছে কিনা কীভাবে আপনারা জানতে পারবেন, সমস্ত কিছু বিস্তারিত তথ্য জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, লাখপতি দিদি প্রকল্পের যদি লিস্ট আপনি দেখতে চান তাহলে সরাসরি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন আর সার্চ বারে লিখবেন লাখপতি দিদি রিপোর্ট। তো এই লাখপতি দিদি রিপোর্ট এটা লিখে সার্চ করলেই অনেকগুলো অপশান আসবে। প্রথম যে অপশানটি দেখতে পাচ্ছেন সরকারি লাখপতি দিদি মনিটরিং রিপোর্ট, এর উপরে আপনি ক্লিক করবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনাদের সামনে একটা নতুন পেজ খুলে যাবে, একটা টেবিল চার্ট খুলে যাবে। একটু নিচের দিকে চলে আসবেন, প্রথমেই দেওয়া রয়েছে স্টেট, অর্থাৎ আপনার রাজ্যটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি লিস্টটা খুঁজে নেবেন, আপনার যে রাজ্যটা হবে বা স্টেটটা হবে সেটা সিলেক্ট করবেন। যদি না থাকে এই যে নেক্সট রয়েছে এখানে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দিলে পরের পেজটা আবার খুলে যাবে। এখানেও যদি না থাকে আবারও আপনারা নেক্সট করে দেবেন, আবারও পরের পেজটা খুলে যাবে। এইভাবে কিন্তু আপনারা নেক্সট করে করে আপনাদের যে রাজ্য বা স্টেট সেটা কিন্তু খুঁজে নেবেন। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল, তো আমরা ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছেন একদম শেষের দিকে পেয়ে গেছি। তো এখানে আমরা ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করে দিলাম। ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবারও একটা পেজ খুলে যাবে। এখানে আপনার যে জেলা বা ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টগুলো দেখতে পেয়ে যাবেন। তো আপনার যে ডিস্ট্রিক্টটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনার যে ডিস্ট্রিক্ট, যখনই আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন সাথে সাথে কিন্তু আপনাদের সামনে আবারও একটা নতুন পেজ চলে আসবে। একটু নিচের দিকে চলে আসবেন, এবারে দেখুন বলা হয়েছে ব্লক নেম। তো আপনার এলাকার যে সমস্ত ব্লকের নামগুলো সেই নামগুলোও কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। আপনার ব্লক যেটা হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট করা হয়ে গেলে আবারও আপনাদের সামনে কিন্তু গ্রাম পঞ্চায়েতের যে লিস্ট সেটা চলে আসবে। একটু নিচের দিকে চলে আসবেন, দেখুন এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েতের লিস্ট আপনারা দেখতে পাবেন বা গ্রাম পঞ্চায়েতের নাম দেখতে পাবেন। তো নিচের দিকে দেখুন সমস্ত আপনার এলাকার কিন্তু গ্রাম পঞ্চায়েতের নাম এইভাবে আপনারা দেখতে পেয়ে যাবেন। আপনি সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার সামনে কিন্তু ভিলেজ নেম চলে আসবে, অর্থাৎ আপনার গ্রামের নামটা চলে আসবে। এবারে আপনার যে গ্রামের নাম সেই গ্রামের নামটা আপনাকে সিলেক্ট করতে হবে। যখনই আপনি আপনার গ্রামের নামটা সিলেক্ট করবেন সাথে সাথে কিন্তু আপনাদের সামনে পুরো লিস্ট চলে আসবে, অর্থাৎ আপনাদের গ্রামে কারা কারা আবেদন করেছেন বা কোন গ্রুপ আবেদন করেছেন সেই সমস্ত লিস্ট কিন্তু এখানে চলে আসবে। এবারে এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, অনেকের ক্ষেত্রে কিন্তু এইরকম ফাঁকা পেজ আসতে পারে। তো এক্ষেত্রে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে লিস্ট দেখানোর জায়গায় ফাঁকা পেজ কেন আসবে। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই যে প্রকল্পটা কেন্দ্রীয় সরকারের, এটা কিন্তু সম্পূর্ণ নতুন প্রকল্প। ধরুন আপনাদের গ্রামে বা আপনাদের এলাকাতে কেউ এই প্রকল্পে আবেদন করেননি, সেক্ষেত্রে আপনি যদি লিস্ট খোঁজেন, কেউ যদি আবেদনই না করে সেক্ষেত্রে লিস্টটা কীভাবে আসবে, বুঝতে পেরেছেন?
তো সেই অনুযায়ী কিন্তু আপনাদের এলাকাতে যদি কেউ আবেদন করে থাকে, কোনো গ্রুপ বা কোনো মহিলারা যদি আবেদন করে থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের লিস্টটা আসবে। আর যদি কেউ আবেদন না করে থাকে সেক্ষেত্রে কিন্তু এরকম ফাঁকা পেজ চলে আসবে। অনেকের মনেই প্রশ্ন রয়েছে যে আমরা লিস্ট চেক করছি কিন্তু এখনও পর্যন্ত ফাঁকা পেজ আসছে, কোনো রকম লিস্ট আসছে না। তো আপনি যদি আবেদন করেন তবেই তো এই লিস্টটা আসবে। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে। তো বন্ধুরা, বর্তমানে এই লাখপতি দিদির ট্রেনিং আপনি নিতে চান কিনা বা এই প্রকল্পের আর্থিক সুবিধা নিয়ে আপনি নিজে স্বাবলম্বী হতে চান কিনা বা এই প্রকল্পে আবেদন করতে চান কিনা, অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট এলে সেটাও আপনাদেরকে জানাবো। আপনাদের নিজস্ব কোনো মতামত থাকলে সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করবেন। আর হ্যাঁ বন্ধুরা, ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন। আমাদের নতুন হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলেছি, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে রেখেছি। ধন্যবাদ।